হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আরও একটি নতুন সার্কুলার নিয়ে উপস্থিত হয়েছি। এই সার্কুলারটি বাংলাদেশ পাট গবেষণা ইন্সটিটিউট থেকে প্রকাশিত হয়েছে। বন্ধুরা, এই সার্কুলারটিতে 50টি পদ রয়েছে। এখানে পঞ্চম শ্রেণী পাশ করা পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে, অর্থাৎ যারা পঞ্চম শ্রেণী পাশ করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই সার্কুলারটিতে কী কী পদ রয়েছে এবং এই পদগুলোতে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, এ সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট করি আপনাকে, আপনি যদি আমার চ্যানেলে নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে বন্ধুরা, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাট গবেষণা ইন্সটিটিউট থেকে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 2/6/2024 তারিখে, যেখানে বলা হয়েছে বাংলাদেশ পাট গবেষণা ইন্সটিটিউট BJRI এর নিম্নোক্ত শূন্যপদসমূহে পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখব এখন কী কী পদ রয়েছে এবং কতগুলো পদ সংখ্যা রয়েছে। সো বন্ধুরা, এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন 1 নম্বরে উপসহকারী প্রকৌশলী machine designer and development section স্থায়ী 10তম গ্রেডের বেতন দেওয়া হবে। পদ সংখ্যা রয়েছে একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা, অর্থাৎ আপনাকে অবশ্যই প্রকৌশলী অর্থাৎ মেশিন ডিজাইন এর ওপর ডিপ্লোমা ধারী হতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বরে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী 13তম গ্রেডের বেতন দেওয়া হবে। পদ সংখ্যা রয়েছে 4টি। কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস বয়ন প্রকৌশলী ডিপ্লোমা 2 বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। 3 নম্বরে রয়েছে জুনিয়র মাঠ সহকারী স্থায়ী এখানে 12টি পদ সংখ্যা রয়েছে। কৃষি ডিপ্লোমা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, বা এইচএসসি কৃষি ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ এইচএসসিতে কৃষি শিক্ষা থাকতে হবে, অথবা আপনাদের কৃষি ডিগ্রিধারী যারা রয়েছেন অর্থাৎ ডিপ্লোমা করেছেন তারাও কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে, তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে 4 নম্বর উচ্চমান সহকারী স্থায়ী, এখানে পদ সংখ্যা রয়েছে 3টি, গ্র্যাজুয়েট হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 5 নম্বর এখানে দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, গ্র্যাজুয়েট কমপ্লিট করে আবেদন করার সুযোগ রয়েছে। 6 নম্বর রয়েছে স্টোর কিপার স্থায়ী, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, স্নাতক বা সমমানের ডিগ্রি। 7 নম্বর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ শূন্য রয়েছে 3টি, 60 লিপিতে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে 60 এবং 40 শব্দের গতিসম্পন্ন এবং মুদ্রাক্ষরিক ইংরেজিতে বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দের গতিসহ এইচএসসি পাস হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপরে রয়েছে 8 নম্বর। 8 নম্বর এখানে দেখতে পাচ্ছেন যে গুদাম রক্ষক স্থায়ী একটি পদ রয়েছে, গ্র্যাজুয়েট হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে 9 নম্বরে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট স্থায়ী, এখানে পদ শূন্য রয়েছে একটি, কৃষি ডিপ্লোমাধারীদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কৃষি সনদ অথবা এইচএসসি কৃষি, অর্থাৎ এইচএসসিতে কৃষি শিক্ষা থাকতে হবে। বন্ধুরা, 10 নম্বরে দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী, এখানে পদ শূন্য রয়েছে 2টি, কৃষি ডিপ্লোমা যারা আবেদন করতে পারবেন। আর হচ্ছে যারা এইচএসসিতে কৃষি শিক্ষা ছিল তারাও কিন্তু আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে 11 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী, এখানে পদ শূন্য রয়েছে 9টি। বন্ধুরা, এখানে 9টি পদ রয়েছে, যেখানে এইচএসসি পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন সকলেই এইচএসসি অথবা আলিম পাস করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে কম্পিউটারে আপনাদের প্রতি মিনিটে 20 এবং 30 টাইপের গতি থাকতে হবে, অর্থাৎ বাংলায় 20 এবং ইংরেজিতে 30 টাইপ করতে হবে। আর 12 নম্বরে এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক অস্থায়ী, এখানে পদ শূন্য রয়েছে একটি, এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এখানে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ টাইপ করার গতি সম্পূর্ণ হতে হবে। এরপরে 13 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী স্থায়ী, এখানে পদ শূন্য রয়েছে 11টি, 20তম গ্রেডের বেতন দেওয়া হবে। বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস করলে কিন্তু আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই যে দেখেন এখানে পঞ্চম শ্রেণী পাস হলে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। সো এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, মাত্র কয়েকটা জেলাকে বাদ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তাছাড়া এতিম প্রতিবন্ধী যাদের কোটা রয়েছে তারা প্রত্যেকটা জেলারই আবেদন করার সুযোগ রয়েছে। বন্ধুরা, আমরা এখন দেখব কী কী শর্তাবলী রয়েছে। তো আবেদন করার ক্ষেত্রে এখানে বয়স সীমাটি দেওয়া রয়েছে 18 থেকে 30 বছর। তবে যাদের মুক্তিযোদ্ধা কোটা রয়েছে বা যাদের কোটা রয়েছে তারা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার ক্ষেত্রে কি কি আমাদেরকে ফলো করতে হবে, তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন। সেখানে ক্লিক করলে কিন্তু আপনারা ওয়েবসাইটে চলে যেতে পারবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে সেখানে লিঙ্কটি দেওয়া রয়েছে, আপনারা সেই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এছাড়াও যারা আবেদন করতে পারেন না, আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখানে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা ঘরে বসে আবেদনটি করে নিতে পারবেন। বন্ধুরা, এখন দেখব আবেদন করার সময় আমাদের কি কি ফলো করতে হবে এবং আবেদনের তারিখটি কত। তো এখানে দেখতে পাচ্ছেন যে আবেদনের শুরুর তারিখ 9/6/2024 সকাল 10টা এবং 8 জুলাই, অর্থাৎ আর মাত্র কয়েকটি দিন রয়েছে। আমার ভিডিওটি এটি মেক করতে একটু সময় লেগেছে, লেট হয়ে গিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আর কয়েকটা দিন আছে, এর ভিতরে কিন্তু আপনারা আবেদনটি করে নিতে পারবেন। তো এখন আবেদন করার জন্য আপনাদের প্রয়োজন হবে 300 বাই 80 পিক্সেলের একটি স্বাক্ষর এবং 300 বাই 300 পিক্সেলের একটি রঙিন ছবি, যেটা ওয়েবসাইটে আপলোড করতে হবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই এই ছবিগুলো এবং স্বাক্ষরগুলো স্ক্যান করতে পারেন না নির্দিষ্ট পরিমাপে। তো বন্ধুরা, এটা কিভাবে করবেন এর জন্য আমার একটি ভিডিও মেক করা আছে, মোবাইলের মাধ্যমে আপনারা অনায়াসে করতে পারবেন। সেই ভিডিওটি দেখলেই আপনারা কিন্তু পেয়ে যাবেন, আমার ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। সো এখন দেখব যে আবেদন করার জন্য কত টাকা পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা, আবেদন করার জন্য 1 নম্বর ক্রমিক পদের জন্য 500 টাকা এবং সার্ভিস চার্জ 58 টাকা, সর্বমোট 558 টাকা পেমেন্ট করতে হবে 1 নম্বর ক্রমিকের জন্য। এবং 2 থেকে 12 নম্বর পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, সর্বমোট 223 টাকা এবং 13 নম্বর ক্রমিক পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা পেমেন্ট করতে হবে পরবর্তী 72 ঘন্টার ভিতরে। অর্থাৎ যে অনলাইনে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করবেন, অ্যাপ্লিকেশনটা ফিল আপ করার পর সেখানে একটা ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডির মাধ্যমে টেলিটক সিম থেকে আপনাকে দুইটা SMS প্রেরণের মাধ্যমে আপনার এই পরীক্ষা ফি বাবদ টাকাটি পেমেন্ট করতে হবে। সো আপনারা কীভাবে টাকাটি পেমেন্ট করবেন, টাকাটি পেমেন্ট করার জন্য এখানে নিয়মগুলো দেওয়া রয়েছে, এই নিয়মগুলো আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু পেরে যাবেন। ওকে, এছাড়াও আপনারা যারা ঘরে বসে নিজে থেকে আবেদন না করতে পারলে আমার মাধ্যমে করে নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। আমি যে কোনো ধরনের চাকরির আবেদন করে থাকি। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।